আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর ছোট ছোট বাচ্চারা, আজকে তোমাদের আমার বাংলা বই থেকে পাঠ 20 নিয়ে আমরা পড়ব। তো আমাদের পাঠ 20-এ কি আছে? পাঠ 20-এ আছে বীরপুরুষ নামে একটি কবিতা, যেটা লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমেই তোমরা ছবিটা দেখো। ছবিতে কি আছে? যে একটা পালকি আছে। এই যে তোমরা এটা দেখতে পাচ্ছ, মানে এটাই হলো পালকি। আচ্ছা, পালকি দেখো তিনজন মানুষ বয়ে নিয়ে যাচ্ছে। এই যে একজন, এই যে আরেকজন, এই যে আরেকজন। ওনাদেরকে বলা হয় বেয়ারা অথবা বেহারা। তো বেহারা বা বেয়ারা কারা? যারা পালকি বয়ে নিয়ে যান। এবং সাধারণত পালকিটা আমরা ব্যবহার করি কিসে? যে আমাদের গ্রাম বাংলায় পালকির একসময় প্রচন্ড প্রচলন ছিল। যখন বিয়ে হতো তখন কনেকে পালকিতে করে বাবার বাড়ি থেকে তার শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হতো। আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন মহিলা মানুষ পালকিতে বসে আছে। তো তোমাদের এই কবিতাটা আমি একটু বুঝিয়ে বলি যে এখানে আসলে কি বোঝানো হয়েছে। তোমাদেরই মতো ছোট একজন খোকা আছে এবং ছোটরা তো আসলে কল্পনা করতে অনেক পছন্দ করে। সে কল্পনা করে যে সে তার মাকে নিয়ে দূর দেশ বা বিদেশে ঘুরতে গিয়েছে এবং মা পালকিতে করে যাচ্ছে, সে পাশেই ঘোড়াতে করে যাচ্ছে। তো পথে মধ্যে তারা যখন কিছু দূর যায় তখন ওখানে ডাকাত দল আক্রমণ করে। ডাকাত দল আক্রমণ করার পরে এই যে পালকির বেয়ারারা আছে তারা কিন্তু লুকিয়ে যায় বা পালিয়ে যায় এবং মা প্রচন্ড ভয় পেতে থাকেন। তো কবিতায় যে খোকা বা শিশুটি কল্পনা করছে সে তখন খুব সাহসিকতার সাথে এই ডাকাত দলের সাথে যুদ্ধ করে জিতে যায় এবং মা তখন তার খুব প্রশংসা করে। তো মোটামুটি এই হলো এই কবিতাটা। তো চলো আমরা এখন কবিতার শেষে অনুশীলনী যে অংশটা সেখানে চলে যাই। দেখো, তোমাদের অনুশীলনীতে একটা জেনে নেই আছে, যেটাকে আসলে আমরা মূল ভাব হিসেবে লিখতে পারি। আবার আমি নতুন করে আরেকটা মূলভাব লিখেছি, সেটাও দেখিয়ে দেব। তো দেখো এখানে জেনে নেইতে কি বলেছে, যে শিশুরা কল্পনা করতে ভালোবাসে। এই কবিতাটিও তেমনি এক ছোট্ট শিশুর কল্পনা। কল্পনায় সে মায়ের সঙ্গে দূর দেশে যায়, পথে সে ডাকাতদের মোকাবেলা করে, বীরের মতো লড়াই করে মাকে রক্ষা করে। আচ্ছা, এটা হলো তোমাদের বইয়ের অনুশীলনীতে যে মূল ভাব অথবা জেনে নেই আছে সেটা। আর যেহেতু তোমরা চতুর্থ শ্রেণীতে পড়ো এবং আসলে অধিকাংশ স্কুলই চায় যে কিছুটা বড় করে লিখো, আমি সেজন্য আমার মতো করে একটা লিখেছি, তোমরা চাইলে এটাও ফলো করতে পারো। বীরপুরুষ রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অনন্য সৃষ্টি, তার মানে কি এটা খুবই অনন্য একটা বা অসাধারণ একটা সৃষ্টি আমাদের কবি রবীন্দ্রনাথ ঠাকুরের। বীরপুরুষ কবিতায় একটি ছোট শিশুর সাহসী কল্পনার কথা বলা হয়েছে। শিশুরা কল্পনা করতে ভালোবাসে। কল্পনায় সে মায়ের সঙ্গে দূর দেশে যায়। পথে ডাকাতরা ভয় দেখালেও সে ভীত হয় না। ঘোড়ার পিঠে চড়ে ডাকাতদের সাথে একাই লড়াই করে সাহসিকতার পরিচয় দেয়। মা ভয় পাচ্ছে দেখে সে বলে, আমি আছি, ভয় কিসের? কবিতায় শিশুর কল্পনার মধ্য দিয়ে তার বীরত্ব, সাহস এবং আত্মবিশ্বাস ফুটে উঠেছে। আচ্ছা, এটা হলো আমার লেখা মূলভাব। আমার মনে হচ্ছে যে এটা একদম একটা স্ট্যান্ডার্ড সাইজের হয়েছে। তোমরা তোমাদের যেভাবে যেটা ভালো লাগে সেটা পড়তে পারো। পরবর্তীতে কি আছে? কিছু শব্দ দিয়েছে, সেটার অর্থ বলতে বলেছে এবং নতুন বাক্য গঠন করতে বলেছে। আচ্ছা, টক বগিয়ে, এটার অর্থ কি? পানি ফুটবার মতো শব্দ করে অথবা ধাবমান ঘোড়ার পায়ের শব্দ করে। তোমরা দেখবে যখন আমরা চুলোয় পানি দেই এবং পানিটা যখন একদম গরম হয়ে যায় তখন কিন্তু ফুটতে থাকে, টকবক করে ফুটতে থাকে। তাহলে এজন্যই বলেছে কি পানি ফুটবার মতো শব্দ করে অথবা ধাবমান ঘোড়ার, মানে যে ঘোড়াটা দৌড়ে যাচ্ছে তার যে পায়ের শব্দ টকবক টকবক এরকম। হ্যাঁ, তাহলে বাক্য কি হতে পারে? ঘোড়া টক বগিয়ে চলে। রাঙা, রাঙা মানে হলো রঙিন। তাহলে এটার বাক্য হতে পারে কি? সন্ধ্যার আকাশ রাঙা দেখায়। পাট, পাট মানে হলো অস্তাচল অথবা যেখানে সূর্য ডোবে। সন্ধ্যা হলে সূর্য নামে পাটে। আচ্ছা, জোড়া দিঘি, জোড়া, আমরা যে কোনো জোড়া বলতে কি বুঝি? দুইটা, তাই না? যেমন জোড়া কবুতর, এক জোড়া জুতা, এভাবে করে আমরা বলি না? তাহলে জোড়া দিঘি মানে হলো যেখানে পাশাপাশি দুটি দিঘি রয়েছে। আমাদের গ্রামে জোড়া দিঘি আছে। স্মরণ, স্মরণ মানে হলো মনে করা। 21শে ফেব্রুয়ারি একটি স্মরণীয় দিন। বেয়ারা, যারা কাঁধে পালকি বহন করে। দুপুরে রোদের তীব্রতায় বেয়ারাগুলো হাঁপাচ্ছে। থরথর, প্রচণ্ড কম্পন। শীতের তীব্রতায় শিশুটি থরথর করে কাঁপছে। ঝনঝনিয়ে, ঝনঝন শব্দ করে। কাঁসার থালাটা মাটিতে পড়ে ঝনঝনিয়ে উঠল। দুর্দশা, খারাপ সব অবস্থা। লোকটির দুর্দশার কোনো শেষ নেই। সোঁতা, বহমান জলের মৃদু ধার। সোঁতা পানি সহজে পার হওয়া যায়।
আচ্ছা, বইতে একটু দেখে নেই এরপরে কি আছে। আমাদের বইতে আছে প্রশ্ন উত্তর, টোটাল 6টা প্রশ্ন উত্তর আছে। আমি সহজ করে মিলিয়ে মিলিয়ে লেখার চেষ্টা করেছি যেন তোমাদের মনে রাখতে সহজ হয়, আমি বুঝিয়ে দিচ্ছি। খোকা মাকে নিয়ে কোথায় যাচ্ছে? কবিতায় খোকা কল্পনা করে যে সে মাকে নিয়ে বিদেশে দূর দেশে যাচ্ছে। মা পালকিতে বসে আছেন আর খোকা ঘোড়ায় চেপে তার পাশে পাশে চলছে। তার এই ভ্রমণ বাস্তব নয়, একেবারেই কল্পনার জগতে। আচ্ছা, এরপরে আছে মা ও খোকা কিভাবে যাচ্ছে। মা পালকিতে চড়ে দরজা দুটো একটু ফাঁকা করে যাচ্ছেন। বেয়ারারা সেই পালকি বহন করছে। অন্যদিকে এখানে একটা কমা দেয়া যেতে পারে, এই যে এখানে। অন্যদিকে খোকা রাঙা ঘোড়ায় চড়ে টগবগিয়ে এগিয়ে যাচ্ছে। ঘোড়ার খুরে ধুলো উড়ছে আর খোকা মায়ের পালকির পাশ থেকে পাহারাদারের মতো যাচ্ছে। আচ্ছা, এরপরের প্রশ্নটা কি? এরপরের প্রশ্ন হলো তারা কখন জোড়া দিঘির ঘাটে পৌঁছালো, এমন সময় কি ঘটলো? আচ্ছা, আমরা কি পড়েছি? জোড়া দিঘি মানে কি? যেখানে পাশাপাশি দুটো দিঘি একসাথে থাকছে, তাই তো? তাহলে তারা কখন পৌঁছালো? তারা সন্ধ্যার সময় জোড়া দিঘির ঘাটে পৌঁছায়। চারদিক অন্ধকার হয়ে আসে, ভুতুড়ে পরিবেশ তৈরি হয়। হঠাৎ ডাকাতরা চিৎকার চেঁচামেচি করে সামনে চলে আসে এবং তাদের আক্রমণ করে। বেয়ারাগুলো ভয়ে পাশের কাঁটাবনে পালায়। সাহসী খোকা একা ডাকাতের সাথে লড়াই করে বিজয়ী হয়। আচ্ছা, এই যে উত্তরটা, এটা দিয়ে আমি চেষ্টা করেছি পরবর্তী দুই তিনটা প্রশ্ন কভার করতে, দেখিয়ে দিচ্ছি কিভাবে। দেখো, এরপরে প্রশ্ন আছে কি, বেয়ারারা কোথায় পালালো? দেখো, তুমি ঠিক এই উত্তরটা লিখলেই কিন্তু হচ্ছে, কারণ এই যে বেয়ারাগুলো ভয়ে পাশের কাঁটাবনে পালায়। এখন তুমি যদি মনে করো যে এত বড় করে তুমি লিখতে চাচ্ছ না, সেই ক্ষেত্রে শুধুমাত্র তুমি এই লাইনটা কিন্তু অ্যান্সার করলে হয়ে যাচ্ছে। আর যদি মনে করো যে না, বাংলা প্রশ্ন একটু বড় করে লিখলেই ভালো, সেই ক্ষেত্রে তুমি কিন্তু সেম উত্তরটাই লিখতে পারো। আচ্ছা, এরপরেরটা কি? ভাগ্যে খোকা সঙ্গে ছিল, মা এ কথা বললেন কেন? দেখো, এটার উত্তরও কিন্তু সেম। আমাদের শেষ প্রশ্ন কোথায় গিয়ে শেষ হয়েছিল? যে সাহসী খোকা একা ডাকাতের সাথে লড়াই করে বিজয়ী হয়। তাহলে এখানে প্রশ্নটা কি? এখানে প্রশ্ন হলো যে ভাগ্যে খোকা সঙ্গে ছিল, মা এই কথা কেন বলেছে? মা এই কথাটা কখন বলেছিল জানো? যে যখন তার খোকা ডাকাতদের সাথে একাই লড়াই করে জিতে যায় সাহসিকতার সাথে। হ্যাঁ, তো আমার শেষ লাইন তো সেটাই যে সাহসী খোকা একা ডাকাতের সাথে লড়াই করে বিজয়ী হয়। আমি এজন্য এটার সাথে মানে আগের উত্তরটা সেম, জাস্ট লাস্ট একটা লাইন লিখেছি, তাই মা গর্ব করে এ কথা বলেছেন। আচ্ছা, এভাবে পড়লে হয় কি মেমোরাইজ করতে একটু ইজি হয় এবং দেখা যাচ্ছে যে আমি যদি বাংলা প্রশ্ন প্রতিটা 4-5 লাইন করে নতুন নতুন লাইন লিখতে যাই, তাতে কিন্তু তোমাদের মেমোরাইজ করাটা একটু সময় সাপেক্ষ হয়ে যায়। আচ্ছা, এরপর প্রশ্ন কি, বীরপুরুষ কে, সে কাদের হারিয়ে বীরপুরুষ হলো? আচ্ছা, এটা আমি দুভাবে লিখেছি। একটা হলো আগের যে অ্যান্সারটা ওটাই কিছুটা, মানে ওটাই পুরোটা কপি করে সাথে কিছু অ্যান্সার মানে আরো লাইন যোগ করেছি। আরেকটা হলো একদম নতুন ভাবে লিখেছি। It's up to you তুমি কিভাবে লিখতে চাও। বীরপুরুষ কবিতার সাহসী খোকা বীরপুরুষ ছোট হলেও তার মধ্যে ছিল অসীম সাহস আর দৃঢ়তা। ডাকাতদের ভয় না পেয়ে সে ঘোড়ায় চড়ে ঢাল তলোয়ার হাতে লড়াই করে। ডাকাতদের হারিয়েও মাকে বিপদমুক্ত করে সে বীরপুরুষে পরিণত হয়। আচ্ছা, এটা হলো একভাবে লেখা যেতে পারে। আরেকভাবে কিভাবে লেখা যেতে পারে? একই জিনিস, ওই যে বিজয়ী হওয়ার পরে ডাকাতদের হারিয়ে সে বীরপুরুষ হয়। এই যে দেখো, জাস্ট সেম জিনিসের পরে আমি এই বাড়তি লাইনটা লিখেছি। তবে হ্যাঁ, এখানে যেহেতু বলেছে যে বীরপুরুষ কে, তোমাকে যদি এই অ্যান্সারটা লিখো তাহলে এখানে বীরপুরুষ কবিতার সাহসী খোকা বীরপুরুষ, এটা অবশ্যই লিখে দিতে হবে। আচ্ছা, তোমাদেরকে লিখেই দিই। ওকে ওকে, আচ্ছা, এখানে আসছে না, যেহেতু আসছে না তোমরা অ্যাড করে নিতে পারবে। শুধুমাত্র তোমার ওই যে বীরপুরুষ কবিতার সাহসী খোকা বীরপুরুষ এই লাইনটা এখানে লিখলেই হচ্ছে। আচ্ছা, এরপরে আমরা যাব, এরপরে কি আছে একটু দেখে নেই। অর্থের পার্থক্য, এটা বইতে থেকেই পড়ি চলো। অনেক সময় দেখবে যে একই টাইপের কিছু শব্দ আছে, তো এগুলো খুব কনফিউশন হয় আমাদের যে কোনটার অর্থ কি। যেমন ক আকার কা, ট আকার টা, কাটা। আবার কি হতে পারে ক চন্দ্রবিন্দু আকার, ট আকারটা, কাঁটা, মানে একটু আমি নাকে নিয়ে বললাম কাঁটা, আর ওটা কি বললাম কাটা। তাহলে কাটা কি? অঘ্রাণ মাসে ধান কাটা শেষ হয়েছে, তার মানে কি এখানে কি বোঝাচ্ছে এই কাটা? কোনো কিছু কেটে ফেলা, ধান কেটে ফেললো। আর ক চন্দ্রবিন্দু দিয়ে যখন লিখছে কাঁটা, তখন হলো চোরা কাঁটায় মাঠ ভরে গেছে। এখানে হলো মানে কোনো কাঁটা জাতীয় জিনিস দিয়ে বোঝাচ্ছে। আচ্ছা, ক ওকার কো ন, তুমি কোন কাজ করবে, মানে কোনটা করবে সেটা জানতে চাচ্ছে। আর ক ওকার কো মূর্ধন্য, মূর্ধন্য যদি দেই সেটা হচ্ছে হলো কর্নার বোঝাচ্ছে, কোণ। হ্যাঁ, ঘরের কোণে বসে থাকলে চলবে না, কাজে নেমে পড়ো। আচ্ছা, এখানে এই যে উপরে যেটা, এটা কোণও হতে পারে, কোণ হতে পারে। তাহলে তুমি এখানে তুমি কোনো কাজ করবে, তুমি কোন কাজ করবে, দুটোই আমরা বলতে পারি। আচ্ছা, এরপরে আছে বিপরীত শব্দ জেনে নেই, বাক্য তৈরি করি। বাক্য তৈরি যেহেতু নোটে যাই। ভয়, ভয় কি? সাহস, সাহসের কাছে সবাই পরাজিত হয়। বিদেশ, স্বদেশ, স্বদেশের মাটি সবচেয়ে প্রিয়। দূরে, কাছে, স্কুলটা বাড়ির কাছে। সকাল, সন্ধ্যা, সন্ধ্যায় পাখিরা বাসায় ফেরে। আলো, আঁধার, আলো আসলে আঁধার সরে যায়। আচ্ছা, এরপর আছে কি দেখো, বীরপুরুষ কবিতায় ধুধু শব্দ আছে, এরকম আরো কয়েকটা শব্দ বাক্যে ব্যবহার করি, মানে কি একই ধরনের, যেমন হু হু শো শো। তাহলে ধুধু দিকে চারদিকে মানুষজন নেই, গ্রামটা যেন ধু ধু করছে। হু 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 করে হাওয়া বইছে। শোঁ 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 করে বাতাস ছুটছে, বাতাস যখন ছুটে দেখবা তখন কিন্তু এরকম শোঁ একটা আওয়াজ হয়, মানে এটা শব্দটা, বাতাসের শব্দটা এরকম। ঝনঝন, কাচের আয়নাটা ঝনঝন করে ভেঙে গেল। ভন ভন, ময়লা জায়গাটায় ভন ভন করে মাছি উড়ছে। আচ্ছা, এরপরে কি বলেছে? কবিতা আবৃত্তি করতে বলেছে, যেটা তোমরা করে নিবে। কর্ম অনুশীলন দিয়েছে একটা, আমি যদি বীর পুরুষ হতাম তাহলে কি করতাম? আচ্ছা, আমি যদি বীর পুরুষ হতাম তবে মানুষের দুঃখ দূর করতাম, দুর্বলকে সাহায্য করতাম, অন্যায়কারীর বিরুদ্ধে দাঁড়াতাম, মাকে রক্ষা করার মতো সাহসী হয়ে দেশের জন্য কাজ করতাম। সবাই যেন গর্ব করে আমাকে বীরপুরুষ বলে ডাক।
আচ্ছা, এরপর কবি পরিচিতিটা একটু জেনে নেই। আমরা প্রত্যেকটা কবিতা যখন পড়বো কবি পরিচিতি জানবো। তাহলে আমাদের যে রবীন্দ্রনাথ ঠাকুর, উনি কবে জন্মগ্রহণ করেছেন এবং কোথায় জন্মগ্রহণ করেছেন? 1861 খ্রিস্টাব্দের 7ই মে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেন। তিনি শুধু কবি নন, কবি সাহিত্যিক, নাট্যকার, দার্শনিক, গীতিকার, সুরস্রষ্টা, চিত্রশিল্পী, সমাজসেবী ও শিক্ষাবিদ। তাঁর রচনা ভাণ্ডার বিশাল। তিনি কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক রচনা করেছেন। এছাড়াও তিনি বহু চিঠিপত্র লিখেছেন। বীরপুরুষ কবিতাটি তার শিশু কাব্যগ্রন্থের অন্তর্গত। তাহলে তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে এরকম যে বীরপুরুষ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? খুব সহজ, শিশু মানে তোমরাই তো শিশু, তাই না? তাহলে শিশু কাব্যগ্রন্থের অন্তর্গত কোনটা? বীরপুরুষ। 1913 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। 1941 খ্রিস্টাব্দে 7ই অগস্ট তিনি মৃত্যুবরণ করেন। আচ্ছা, তো ছোট্ট বন্ধুরা, আজকের মতো আমাদের এই চ্যাপ্টারটা পড়া হয়ে গেল। তোমরা যারা আমার ভিডিও পছন্দ করো তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং লাইক দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের আর সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজনীয়তা নেই। আমার ভিডিও যদি হেল্পফুল হয়, নতুন নতুন যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।